উনি জাহান্নামের কুত্তা, কুত্তা জাহান্নামেরই কুত্তা উনি। আমি চ্যালেঞ্জ করে বলছি এখান থেকে, উনি ওনার যারা সাপোর্ট করবে তারাও জাহান্নামের কুত্তা। উনি যদি মাওলানা হতেন তাহলে কাফেরদের দেখেছেন তো, দাজ্জাল যারা আছে এরা জুলুম করতে করতে আজকে আল্লাহর সঙ্গে শরিক করছে।
ক্যামেরার দিকে,
তিনি যেমন শিরক করলেন, সওকাত মোল্লা শরিয়ত থেকে বাইরে গেল বলে আমি মনে করি।
ভাঙড়ের তৃণমূল নেতা এবং তিনি আবার উপপ্রধান, তিনি বলছে যে সওকাত মোল্লার জন্য, সওকাত মোল্লা গরিব মানুষের জন্য যে কাজ করছে, একেবারে সওকাত মোল্লা আল্লাহ দাবি করলেন, কি বলবেন?
দেখেন, সর্বপ্রথম একটা কথা বলি, যার বিরুদ্ধে বলছেন তিনি একজন নটোরিয়াস নামে খ্যাত। আমাদের মাননীয় অভিভাবিকা তিনি বলেছিলেন তুই বোম বাঁধিস। যিনি নটোরিয়াস তানার সম্বন্ধে বলার কিছু নেই। অলরেডি আমাদের পৃষ্ঠপোষক বড় ভাইজান তিনি তানাকে জাহান্নামের কুকুর বলে আখ্যায়িত করে দিয়েছে। দ্বিতীয়ত কথা বলি, যে প্রধান বলেছে তিনি যেমন শিরক করলেন এবং সওকাত মোল্লা শরিয়ত থেকে বাইরে গেল বলে আমি মনে করি। এরা জুলুম করতে করতে আজকে আল্লাহর সঙ্গে শরিক করছে। এর তীব্র নিন্দা জানানো দরকার এবং ভাঙড়বাসী আমি মনে করি যে নটোরিয়াসকে দু হাজার ছাব্বিশে বাংলা থেকে বের করে দেওয়া দরকার।
সওকাত মোল্লা বলছে যে আমি আর দু ক্লাস পড়লে মাওলানা হয়ে যেতাম, আপনাদের কি মতামত?
হ্যাঁ, উনি অনেক কিছু হতে পারতেন, শুধু মাওলানা নয়। উনি যদি মাওলানা হতেন তাহলে কাফেরদের দেখেছেন তো, দাজ্জাল যারা আছে, মুনাফিকরা যারা আছে দেখেছেন তো, মুনাফিকের মধ্যে একজন উনি।
ক্যামেরার দিকে দাও।
উনি আল্লাহ, উনি আর দু ক্লাস বললে ইমাম সাহেব হয়ে যেতেন, মাওলানা হয়ে যেতেন। আমরা বিভিন্ন ফটো দেখেছি ওনার, যেখানে আমি একটি ধর্মকে ভালোবাসি, ভালোবাসতে পারি, কিন্তু তিনি আল্লাহর সঙ্গে অনেক কিছুকে শিরিক করেছে। এমন লোককে জাহান্নামের কুত্তা বলে ঠিক হয়েছে, উনি জাহান্নামের কুত্তা, কুত্তা জাহান্নামেরই কুত্তা উনি। আমি চ্যালেঞ্জ করে বলছি এখান থেকে, উনি জাহান্নামের কুত্তা এবং ওনার যারা সাপোর্ট করবে তারাও জাহান্নামের কুত্তা।
আব্বাস সিদ্দিকী জাহান্নামের কথা বলার পরে অনেক ইমাম সাহেব, অনেক মৌলভী সাহেব তারা বলছে যে কোনো মানুষ এভাবে ডাইরেক্ট কোনো মানুষকে বলতে পারে না জাহান্নামের কথা, সেখানে আপনারা কীভাবে বলছেন?
আজকে মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাইছি, আপনারা হয়তো জলসায় শুনে থাকবেন যে একটা মাওলানা বলে থাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে জাহান্নামে যাবে। তাহলে ওই মাওলানা সাহেব কি করে জানলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে জাহান্নামে যাবে? কে বলেছে ওনাকে? নিশ্চয়ই হাদিস আর কোরআন বা ইজমা কিয়াসের ভিতরে এসেছে। চাইলে বলুন ডিবেট করতে, অন ক্যামেরাই বলছি ডিবেট করতে বলুন, জাহান্নামের কুত্তা আব্বাস সিদ্দিকী বলেনি, আল্লাহ আগে বলেছে।
একেবারে ছাব্বিশে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগে সওকাত মোল্লা বারবার বলছে যে আইএসএফ এর এবং নওশাদ সিদ্দিকীর গোটা কম্বল গুছিয়ে ফুরফুরা শরীফে পাঠাবে।
দেখুন, এ ডার আচ্ছা লাগা, এ ডার আচ্ছা লাগা এই জন্যই বললাম, কারণ মানুষের যখন শেষ সময় আসে না, সে তখন কুজোরও ইচ্ছা হয় চিত হয়ে শুতে। তো ওনার চিত হয়ে শোবার টাইম এসে গেছে। দু হাজার ছাব্বিশে উনি কম্বল গুছিয়ে রাখতে বলুন, ওনাকে ভাঙড় ছাড়া করা হবে।
হুঁশিয়ারি দিচ্ছেন নাকি?
এটা হুঁশিয়ারি নয়, গণতন্ত্র প্রক্রিয়ায় হুঁশিয়ারি দিচ্ছি। কারণ জানার অভিভাবিকা বলেছে যে উনি নটোরিয়াস বোমবাদে, তা নাকি আমরা মনে করি না। তিনি স্বচ্ছ, তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত। তানার বাড়ি সিআই সিবিআই নোটিশ পাঠায়, নওশাদ সিদ্দিকীর বাড়ির নোটিশ পাঠায় না। এটা আপনাদেরকে বুঝতে হবে। আর ভাঙড়ের কথা বলছেন, ভাঙড়ে নাইনটি নাইন পার্সেন্ট লোক নওশাদ সিদ্দিকীর সাথে আছে, আব্বাস সিদ্দিকীর সাথে আছে, এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে ওখানে আবার জয়লাভ করবে। আর উনি তো বলেই দিয়েছেন যে আমি যদি নওশাদ সিদ্দিকী যেতে তাহলে আমি রেজিগনেশন লেটারটা লিখে চলে যাব। আমি আগাম বলছি, ওনাকে রেজিগনেশন লেটারটা রেডি করতে বলুন, ওনাকে ভাঙড় ছাড়া করা হবে।
হ্যাঁ, বারবার আব্বাস সিদ্দিকী ভোটে লড়াইয়ের ময়দানে একেবারে লাভার আহ্বান করে বা ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে ছাব্বিশেও। সওকাত মোল্লা একেবারে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছে যদি আব্বাস সিদ্দিকী কোথাও ভোটে দাঁড়ায় সেখানে সওকাত মোল্লার টিকিট দিতে বলছে, তাহলে কি ছাব্বিশে বিধানসভা ভোটে সওকাত মোল্লা ভাবছে কি আমার টিকিট দেবে না, সেই জন্য এই কথা বলছে?
দেখেন, এটা তো অনেকদিন হয়ে থাকে, কারণ আমরা বিগত দিন দেখেছি যে নটোরিয়াস আর আরাবুলের মধ্যে বিভিন্ন ধরনের মারপিট গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে আছে। যে আরাবুলকে আপনারা দেখবেন সাসপেন্ড করা হয়েছিল, সেই আরাবুলকে আবার দলে ফেরানোর চেষ্টা করানো চলছে। আমাদেরকে বুঝতে হবে যে এরা আমাদের নিয়ে খেলা করার চেষ্টা করছে। আমি চ্যালেঞ্জ করে বলছি যে সওকাত মোল্লা তিনি ভয়ে আছেন আগামী দিন টিকিট পাবেন কিনা। তবে আমি চাইবো যেন সওকাত মোল্লা ক্যানিং পূর্ব থেকে দাঁড়ায়, এবং ক্যানিং পূর্ব থেকে দাঁড়ালে ওখান থেকে হেরে, গোহারা হেরে তাকে বিদায় করা হবে।
যতটা সম্ভাবনা এখনো পর্যন্ত আছে যে সওকাত মোল্লা ভাঙড় থেকেই দাঁড়ানোর সম্ভাবনাটা বেশি, কেননা সওকাত মোল্লা হলো ভাঙড়ের অবজারভার, সেই জন্য যথেষ্ট ভাঙড়ে তার সংগঠনের কাজ করছে, যথেষ্ট মানুষ তার সাথে আছে, দাঁড়ালে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড় থেকে দাঁড়াবে।
দেখেন, একটা কথা বলি, আজকে রাজ্যের অভিভাবিকা তিনি নন্দীগ্রাম থেকে হেরেছিলেন, হেরেও মুখ্যমন্ত্রী এক কথায়। তাহলে আমাদেরকে আজকে বলতে হবে যে সেই নন্দীগ্রামে সেখানে কোনো অবজারভার নেই। অবজারভার কোথায় আছে? দুশো চুরানব্বইটার মধ্যে একটা বিধায়ক ভাঙড় থেকে জিতে আছে নওশাদ সিদ্দিকী, সেখানেই অবজারভার দেওয়া কাজ চলছে। অবজারভার বলতে কি, অবজারভার কি খায় না মাথায় দেয় আমি জানি না, কিন্তু একটা প্রশ্ন এখানে ক্লিয়ার বলি যে ওনাকে অবজারভার বলে মানে না, কেন ওনার দলেরই লোক ওনার বিরুদ্ধে মুখ খুলেছে।
আর ওনাকে আমি একটা কথা বলি, যদি ভাঙড় থেকে হারে, শুধু উনি কেন, আমি চাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাঙড় থেকে দাঁড়াক এবং তাকে পরাজিত করে নওশাদ সিদ্দিকী জয়লাভ করবে।
আপনারা বলছেন যে অবজারভার খায় না মাখে, কিন্তু আপনাদের তো একাধিক জায়গায় অবজারভারের নাম ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, আমাদের একাধিক জায়গায় অবজারভার ঘোষণা করা হয়েছে, কিন্তু কোনো নটোরিয়াসকে দিয়ে অবজারভার করা হয়নি। আমাদের অবজারভারের ভিতরে যে কটা অবজারভার ঘোষণা করা হয়েছে, একজনের নামে ক্লেম আছে, আমাকে আপনি অন ক্যামেরায় দেখান। ভাঙড়ের যে অবজারভারের কথা বলছেন, তাকে সিবিআই ডাক দেয়, সে অবজারভার খায় না মাথায় দেয়, অবশ্যই বলবো।
ছাব্বিশে বিধানসভা ভোট, তোয়াজ সিদ্দিকী বলছে যে ভাঙড় থেকে Naushad Siddiqui ninety nine percent জয়লাভ করবে, ই নিয়ে সওকাত মোল্লা কটাক্ষ করছে।
দেখেন, কিছুদিন আগে দেখলাম মিডিয়ার মাধ্যমে যে ওই নটোরিয়াসটা বলছে খাতা খুলে দেবো, জানি না কি খাতা আছে ওনার কাছে, যদি ক্ষমতা থাকে ওই খাতাটা খুলতে বলুন। আর দ্বিতীয়ত জয়লাভের বিষয়টা বলি, যে তোহা সিদ্দিকী বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকীকে রোকা সম্ভব না, নওশাদ সিদ্দিকী ওখান থেকে জয়লাভ করবে, কারণ নওশাদ সিদ্দিকী সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতিতে এসছে, ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসেনি। এটা তোহা সিদ্দিকী বুঝে গেছে, তাই আজকে বলছে।
ছাব্বিশে বিধানসভা ভোট, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমরা একটাই বার্তা দেব, দু হাজার ছাব্বিশে আপনারা কোনো নটোরিয়াসকে নয়, সমাজ পরিবর্তনের লক্ষ্যে, ভোট উন্নয়নের লক্ষ্যে, কর্মের লক্ষ্যে, শিক্ষার লক্ষ্যে আগামী দিন নওশাদ সিদ্দিকীকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই।